মানে অলওয়েজ শাকিব খানের জন্য এসে পড়ি, বলবো যে আমি your huge fan, আমি your biggest fan. আমি জাস্ট তাকিয়ে থাকবো ওনার দিকে, জাস্ট বলবো যে কিছুক্ষণ আপনাকে অ্যাডমায়ার করি। এখন না, এখন সর্বস্তরে অবভিয়াসলি, because I think ওনার যে ভালো একটা স্ক্রিপ্টের দরকার ছিল, because owner obviously acting skills আছে, ওনার অ্যাকশন স্কিলস আছে, ওনার জাস্ট একটা ভালো স্ক্রিপ্টের দরকার ছিল, আর উনি ভালো স্ক্রিপ্ট পাচ্ছে, সো উনি ওটা শো করতে পারছে।
মুভি দেখা হয়েছে মাত্র আসলে ট্রেলার তো অবশ্যই দেখি।
মাত্র আসলাম দেখতে। জি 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 জি।
কোন কোন জিনিসটা আসলে অ্যাট্রাক্ট করেছে আপনাকে এটা দেখার জন্য?
I think just Shakib Khan. আমি মানে লাস্ট মুভিগুলো যে দেখেছি ওখান থেকে আমার অলওয়েজ মানে মনে হতো যে যেটাই হোক, যেই মুভি আমি দেখি না কেন শাকিব খানের মুভি আমার দেখতেই হবে। আমি এটা ভাইয়াকেও বলি যে ভাইয়া প্লিজ শাকিব খানের মুভি হলে আমাকে অবভিয়াসলি নিয়ে যাবে, অ্যান্ড ভাইয়া আমাকে অলওয়েজ শাকিব খানের মুভি হলে নিয়ে আসে। মানে অলওয়েজ শাকিব খানের জন্য এসে পড়ি, প্লাস আমার ভাইয়া আর কি, আমরা অনেক মজা করি, তো আমাকে দিয়ে রিভিউ দেওয়া মুভির। I don't know, মানে আমি বলবো যে আমি your huge fan, আমি your biggest fan. আমি জাস্ট তাকিয়ে থাকবো ওনার দিকে, জাস্ট বলবো যে কিছুক্ষণ আপনাকে অ্যাডমায়ার করি, ওটাতেই আমি খুশি।
আচ্ছা, যদি অভিনয় করতে সুযোগ পান আপনি?
I don't think অভিনয় করতে সুযোগ পাবো, বাট মেবি একটা ছবি তুলতে পারলেও আমি অনেক খুশি হব। মেবি উনি ভক্ত হিসাবে আমাকে বলতে পারে যে মানে thank you আমাকে সাপোর্ট করার জন্য, জাস্ট ওটা শুনলেও মনে হয় মানে আমি এটা জীবনও ভুলবো না।
আপনি কথা আগে জুড়ে দিলেন ভক্ত হিসেবে, ভক্ত না হয়ে যদি অন্য কোনো হিসেবে কিছু বলে ফেলে
না না, উনি তো আমার থেকে অনেক বড়, প্লাস উনি ম্যারিড, ওনার বাচ্চা কাচ্চা আছে, ভক্ত হিসেবেই আমি ওনাকে অনেক ভালোবাসি।
কেন উনি অপশন দিলে আপনি ভেবে নিতেন?
সরি,
যদি সে আনম্যারিড হইতো বা অপশন যদি দিত ওই ম্যারিড মানে পজিশনে, তাও নিতেন?
মানে ওনাকে আমি হিরো হিসেবে দেখেছি, তো আমি হিরো হিসেবেই ওনাকে ভালোবাসতে চাই। Thank you.